পরিপ্রশ্ন তৃতীয় ভাগ, স্বামী গুরু মহারাজজির সঙ্গে কথোপকথন। প্রশ্ন, উনি তো খুব রসিকও ছিলেন, তাই না মহারাজ? মহাপুরুষ মহারাজ রসিকতাও খুব করতেন। একবার মঠে অনেকগুলি কম্বল এসেছে, মঠের ম্যানেজার প্রিয়দা স্বামী আত্মপ্রকাশানন্দ সেগুলি মহারাজের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছে। মহারাজ দেখে খুশি হয়ে বললেন, বেশ বেশ, সাধুদের এক একজনকে এক একখানা করে কম্বল দাও। প্রিয়দা বললেন, না মহারাজ, এগুলি এসেছে গরিব দুঃখীদের দেওয়ার জন্য। মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, ও সাধুরা বুঝি বড় লোক। একদিন আমরা কয়েকজন এক এক করে মহাপুরুষ মহারাজের ঘরে ঢুকছি, যেই একজন ঢুকছে মহারাজ জিজ্ঞাসা করছেন, কে? অমনি সে বলছে, আমি অমুক মহারাজ। মহারাজ সঙ্গে সঙ্গে তার সুরে সুর মিলিয়ে বলছেন, ও তুমি অমুক মহারাজ। দ্বিতীয় তৃতীয় জনের ক্ষেত্রে মহারাজ একই রকম বললেন। আমি ঢুকতেই মহারাজ যথারীতি জিজ্ঞাসা করলেন, কে? আমি কিন্তু উত্তর দিলাম, মহারাজ আমি অমুক। এবারে মহারাজ আমার সঙ্গে সেভাবে বলতে না পেরে সকলকে বলছেন, দেখো ওর কি বুদ্ধি, ও আগে মহারাজ কথাটা বলে বলল আমি অমুক। মহাপুরুষ মহারাজ ছিলেন এমনই মজার মানুষ। আরেকটি কৌতুকর ঘটনার কথা মনে পড়ছে। মঠে এসেছেন অখণ্ডানন্দজি গঙ্গাধর মহারাজ। মহাপুরুষ মহারাজ তার সঙ্গে খুব ফষ্টি নষ্টি করতেন। অখণ্ডানন্দজি ছিলেন খুব সরল, সারগাছিতে খুব কাজকর্ম করতেন। সেখানে লোকজনের অভাব, তাই সাধুকর্মী চেয়েছেন মঠে। মঠ থেকে কাউকে পাঠাচ্ছে না, সেই জন্য খুব অভিমান করে ছেলে মানুষের মতো মহাপুরুষ মহারাজকে সে কথা জানিয়ে বললেন, বনে বাদারে পড়ে আছি, কাজের লোকজন নেই, মঠে লোক চাইলেও লোক দেবে না। আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ মহাপুরুষ মহারাজ আমাকে দেখিয়ে অখণ্ডানন্দজিকে বললেন, দেখো এ ছেলেটি খুব ভালো, একে তোমার ওখানে নেবে তো নিতে পারো, ভালো আর মন্দ একটা পেলেই হয়, কিন্তু ও তো কলকাতার ছেলে, রাতে লুচি খাওয়ার অভ্যেস, ওকে নিলে রাতে কিন্তু লুচি খাওয়াতে হবে। অখণ্ডানন্দজি গজগজ করে মৃদু স্বগতোক্তি করলেন, হ্যাঁ নিজেরাই ভালো ডাল ভাত খেয়ে কোনো রকম রয়েছি, তা আবার রাতে লুচি খাওয়াতে হবে। একটু চটেছেন দেখে মহাপুরুষ মহারাজ রসিকতা করে আবার বলছেন, তাছাড়া ওর খুব স্বাস্থ্য চর্চা করার আগ্রহ, পড়তে শুনতে ভালোবাসে, তোমার ওখানে নিলে একজন পণ্ডিত রেখে ওকে শাস্ত্র পড়াতে হবে। এবার অখণ্ডানন্দজি একেবারে তিলে বেগুনে জ্বলে ওঠার মতো গর্জে উঠে বললেন, দরকার নেই আমার সাধুকর্মী, ওখানে কখন কোথায় থাকি কি করি তার ঠিক নেই, বলে কিনা পণ্ডিত রেখে শাস্ত্র পড়াতে হবে। এ কথা বলে মহাপুরুষ মহারাজকে প্রণাম করে ঘর থেকে হন হন করে বেরিয়ে গেলেন। মহাপুরুষ মহারাজ দিব্যি হেসে বললেন, দেখলি গঙ্গাকে কেমন চটালাম।
একদিন মহাপুরুষ মহারাজকে জিজ্ঞেস করেছিলাম, মহারাজ ঠাকুর আপনাদের কিভাবে উপদেশ দিতেন সে ব্যাপারে একটু বলুন। মহারাজ শুয়েছিলেন, উঠে বসলেন, উৎসাহের সঙ্গে বললেন, ঠাকুর কীরকমভাবে বলতেন, আমাদের জন্য তাঁর কি গভীর আগ্রহ, সে আকুল মুখভঙ্গি, তা তো বাবা তোমাদের দেখাতে বা বোঝাতে পারবো না। কি বলতেন কথাগুলি হয়তো বলতে পারবো, কিন্তু সে সময় ঠাকুরের দেহ মনে যে ভাবান্তর হতো সেটি ঠাকুর আমাদের মধ্যে সঞ্চারিত করে দিতে পারতেন, তা তো দেখাতে বা বলতে পারবো না। মহাপুরুষ মহারাজ এমন তীব্র আর্তি নিয়ে কথাগুলি বলেছিলেন যে তাতেই আমাদের মন ভরে গিয়েছিল। অন্য একদিন মহাপুরুষ মহারাজ তাঁর ঘরের পশ্চিমে জানালার সামনে চেয়ারে বসে রয়েছেন, সমুদ্রবৎ গম্ভীর, একেবারে অন্তর্মুখ। কাছে রয়েছি, অনেকক্ষণ পর আমায় দেখতে পেয়ে কথা বলতে শুরু করলেন। এতক্ষণ চোখ চেয়েছিলেন কিন্তু কিছুই যেন দেখছিলেন না। বললেন, ঠাকুর আমাকেও ঈশ্বর কোটি করে দিয়েছেন। ভিতরে এত শক্তি অনুভব করি যে যদি এই আম গাছটাকে বলি মুক্ত হয়ে যাক, এক্ষুনি গাছটা মুক্ত হয়ে যাবে। শুনে আমি স্তম্ভিত। প্রশ্ন, মহারাজ সে সময় রাজা মহারাজের পাশের ঘরে তো মহাপুরুষ মহারাজ থাকতেন, পাশের ছোট ঘরে কে থাকতেন? মহারাজ, সিঁড়ি দিয়ে উঠে ডান দিকের প্রথম ঘর বিজ্ঞানানন্দজি, পরের ঘরটা তো স্বামীজি। বিজ্ঞান মহারাজের ঘরের সামনে বারান্দার সোজাসুজি ঘরটি মহাপুরুষ মহারাজের, তার পূবের ঘরটা রাজা মহারাজের। মহাপুরুষ মহারাজ রাজা মহারাজকে খুব নজরে নজরে রাখতেন। রাজা মহারাজের স্বামী ব্রহ্মানন্দ ছিল মাছ ধরার খুব শখ। মঠের প্রেসিডেন্ট হয়ে মহারাজের মাছ ধরতে বসা মহাপুরুষ মহারাজ একেবারে পছন্দ করতেন না। তাই এই ব্যাপারে মহারাজ মহাপুরুষ মহারাজকে একটু ভয় করতেন এবং এড়িয়ে চলতেন। মাঝে মাঝে মহারাজ করতেন কি, নিজের চেলাদের দিয়ে আগেভাগেই ছিপ চার ইত্যাদি পুকুর পাড়ে পাঠিয়ে দিতেন এবং কিছু পরে খালি হাত দুটো ঘুরিয়ে দেখাতে দেখাতে মহাপুরুষ মহারাজের সামনে দিয়ে নিশ্চিন্তে চলে যেতেন। এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ। মহাপুরুষ মহারাজ সব টের পেতেন, কিন্তু কিছু বলতেন না। মহারাজের প্রতি মহাপুরুষ মহারাজের সম্ভ্রম ছিল সত্যি দেখার মতো। প্রশ্ন, মহাপুরুষ মহারাজের ঝোলের গল্পটা বলুন না মহারাজ, ওরা শোনেনি। মহারাজ, মহাপুরুষ মহারাজের অসাধারণ সংযম ছিল। তেল মশলা বর্জিত একটা বিশেষ ঝোল ছিল তার অন্যতম প্রধান খাবার। তাঁর গুরুভাইরা সেটির নাম দিয়েছিলেন মহাপুরুষের ঝোল। বেলুড় মঠে তাকে সেটি তৃপ্তির সঙ্গে নিত্য খেতে দেখেছি। শুনেছি কাশিতে থাকতো তিনি এই ঝোল খেতেন, তাই কাশিতে এর নাম কাশির ঝোল। এই ঝোলটি সম্পর্কে বেশ এক পরিহাসপূর্ণ শাস্ত্রীয় ব্যাখ্যা কাশিতে প্রচলিত আছে। আমরা চন্দ মহারাজের স্বামী নির্ভরানন্দর কাছে সেটি শুনেছি। হাস্যরসে ভরপুর সেই প্রসঙ্গ কত আশ্রমে রাতে প্রসাদ পাওয়ার পর সাধু ব্রহ্মচারীদের আড্ডায় করেছি। সেটি এইরকম: কঠোপনিষদের একটি শ্লোকে নির্বিশেষ নিরুপাধিক ব্রহ্মরূপ আত্মার বর্ণনায় বলা হয়েছে, অশব্দম স্পর্শম রূপম বয়ং তথা হরসং নিত্যম গন্ধবশ্চ যৎ অনাদ্যনন্তং মহতঃ পরং ধ্রুবং নিচাশ্চার্য তন্মৃত্যুমুখাৎ প্রমুচ্যতে। এই শ্লোকে বর্ণিত ব্রহ্মরূপ আত্মার লক্ষণগুলির সঙ্গে সেই ঝোলের অভাবনীয় সাদৃশ্য চমকপ্রদ। অশব্দম মানে শব্দবিহীন, ঝোলে আনাজ কিছু তো নেই যে নাড়াচাড়া দিলে শব্দ হবে। দুটি বস্তুর আঘাতজনিত কারণে শব্দের সৃষ্টি। হাতা দিয়ে নাড়লে কোনো দৃশ্য বস্তুর অভাববশত আঘাত না লাগায় এটি শব্দহীন। অপর্শম, স্পর্শবিহীন, এটি এত তরল যে স্পর্শহীন, ধরা ছোঁয়া যায় না। অরূপম, তেল মশলাহীন বলে প্রায় বর্ণহীন, অরূপ। আবার যতই খাও না কেন তা শেষ নেই। অব্যয়ম, বয় হয়ে শেষ হয়ে যায় না, ক্ষয়রহিত। অরসম, স্বাদহীন, বিস্বাদ। অগন্ধবৎ, ফোড়ন টোড়ন কিছু ব্যবহার না করায় অগন্ধি, গন্ধহীন। কবে থেকে এটা শুরু হয়েছে তা জানা যায় না, তাই অনাদি, আদিহীন। অন্য পক্ষে এটি যে কোনোদিন বন্ধ হয়ে যাবে তাও নয়, কারণ এটি অনন্তম, চলতে থাকবে। মহতঃ, মহৎ ব্যক্তিগণ থেকে এটির উৎপত্তি। পরম মানে বিলক্ষণ, অনুপম, কোনো দ্বিতীয় বস্তুর সঙ্গে উপমান উপমেয় সম্বন্ধ শূন্য, তাই নিরূপম। ধ্রুবম, কূটস্থ নিত্য, খেতে বসে অন্য পদ থাকুক আর না থাকুক এটি নিত্য উপস্থিত, এর কখনো অভাব দৃষ্ট হয় না, তাই নিত্যম। নিচার্য তন্মৃত্যুম মুখাৎ প্রমুচ্যতে, যেমন তাকে ব্রহ্মরূপ আত্মা অবগত হলে সাধক মৃত্যুমুখ থেকে বিমুক্ত হন, তদ্রূপ এই ঝোল কিঞ্চিমাত্র গ্রহণে মর্ত জীব মৃত্যুমুখ থেকে মুক্ত হয়ে অমৃতত্ব লাভ করে ক্রমশ।